উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বোমার মুর্শিদাবাদ, এই দুটো শব্দ যেন একে অপরের সমর্থক হচ্ছে নবাবের জেলায়। এবার সিভিক ভলেন্টিয়ারের বাড়ির প্রাচীরের ধার থেকে উদ্ধার হলো বালতি ভর্তি তাজা বোমা। মুর্শিদাবাদ জেলায় বড়োয়া থানার পাঁপড়দহ গ্রামের এই ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। উল্লেখ্য, নির্বাচন আসলেই উত্তপ্ত হয় বড়োয়ার পাঁপড়দহ গ্রাম। গত এক বছর আগেও ঘটেছিল খুনের ঘটনা। সেই ঘটনায় নাম জড়িয়েছিল গ্রামেরই সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখ ওরফে। দীর্ঘদিনের পলাতক ছিল সেই সিভিক ভলেন্টিয়ার, পরে পুলিশের জালে ধরা পড়ে। সে জামিন নিয়ে ফের বাড়িতে প্রবেশ করে। আর এবারও আবারও সেই ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের বাড়ির প্রাচীরের ধার থেকেই পাওয়া গেল এক বেলতি তাজা সুতলি বোমা। যদিও এই সম্পর্কে ওই সিভিক ভলেন্টিয়ারের পরিবার ও প্রতিবেশী জানিয়েছেন যে তারা এই বিষয়ে কিছুই জানেন না।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
ভোটের আগে কি কতটা নিরাপত্তা পাচ্ছেন বা বোমের ব্যাপারে কি বলবেন?
একে প্রশাসন একটু নিরাপত্তা দিতে পারে ভালো হয়।
এ বোম আপনারা দেখেছিলেন?
না, আবার দেখুন, আর এই এই যে বোম ফোম যেগুলো দিয়ে গেছে সব কই, এসব লোক আর বোম মাথা লোক নয়, ও স্বাধীন দিয়ে গেছে।
না ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে,
কারা ফাঁসাচ্ছে?
বিপক্ষ পার্টি ফাঁসানো বোম। তো এরপরে একটা এত পিপিলিকা ঢালা আমাদের এই পাড়াতে এক লোক ঢালা ছুটতে পারে না, এত ভদ্র।
এই বাড়িটা তো সিভিক ভলেন্টিয়ারের কাছে।
হ্যাঁ, সিবি ঘন্টা বাড়ি। এর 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 চাকরিটা বেফালতে গেল, খুব গরিব মানুষ জানেন, বেফালতো সব জড়িত করা আছে, গাটাও ই করছে।
এই গ্রামে বাড়ি আপনার?
আবার এই গ্রামের বাড়ি।
কি নাম?
আমার নাম হচ্ছে ডাকনাম বুলু, আসল নাম ইয়াজউদ্দিন।
আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, তার কারণ এর আগে গ্রামে মার্ডার হয়েছিল, ওরাই মার্ডার করেছিল, ওই মেন মানে সাপ্লাই করেছিল মালের।
উজ্জ্বলের মারফতে সব কিছু হচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো যা হচ্ছে ও আশরাফুল আহমেদ উজ্জ্বল ওরফে উজ্জ্বল শেখ যা
এগুলো হচ্ছে উজ্জ্বল।
ওই করা ওই করাইছে,
করছে ওর মারফতে করছে আর ওই করাচ্ছে। এর আগে ও যদি কিছু না করে বা কিছু না বলে কিছু হবেও না, কিছু চলবে না। যত যা কিছু হচ্ছে সব উজ্জ্বলের
কে
টাকা পয়সা দেওয়া
মারফতে।
উজ্জ্বলটা কে?
উজ্জ্বলটা হচ্ছে ওই ওই চাঁদের বাড়ি আছে ওইখানে পেছনে বাড়ি ওর।
মান্নান শেখের ছেলে।
আচ্ছা, তাহলে আপনাদের দল থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না?
দল নিচ্ছে এখন, দলকে জানা হয়েছে, বলছে এবার আইনের উপর
দল আইনের উপরে ভরসা করে আইনের উপরেই সব
আইন
সব কিছু।
কিছু ছেড়ে দিয়েছে।
আইন ওপরে সব ভরসা করছে সবকিছু, পুলিশের ওপরে,
আইনের উপরে ভরসা করে ছেড়ে দিয়েছে এখন,
আমরা দল তো কোনো কিছু করছে না, আইনের উপরে সব কিছু ছাড়া আছে। যেহেতু একটা মার্ডার করেছে সেগুলো আমরা আইনে বানিয়ে তাকিয়ে তাকিয়ে আছি।
আইনের উপরে ভরসা করে বসে আছি আমরা।
আইনের উপরে তাকিয়ে আছে সব।
এবার যত যা করছে মান্নান শেখের ছেলে উজ্জ্বল শেখ, ওই ওর মারফতেই সব কিছু হচ্ছে।
তবে।
এই যে এত বড় কাণ্ড করছে, বোমে বল্টি নিয়ে বাড়ি পেছুতে রেখে দিচ্ছে, আবার তো মার্ডার করা প্ল্যান করছে ওরা।
আবার এরা ষড়যন্ত্র করে আমাদের বাড়ির শিক্ষিত ছেলে দেখেন সব আসামি করার চেষ্টা করছে, যাতে চাকরি বাকরি কোনো কিছু না হয়।
হ্যাঁ,
এরা যত ষড়যন্ত্র সব উজ্জ্বলই করছে, ওর মারফতেই সব কিছু হয়েছে।
আমাদের মাদার, আমার মাদারটা আমাদের হয়েছে, তবু আমরা উত্তপ্ত করিনি কাউকে, অশৃঙ্খলাভাবে কিছু না, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আছি। তবুও তারপরে ওরা বোম, আমরা তৃণমূলই করি, তারপর ওরা বোম বারুদ আনছে বানছে, তাহলে এইগুলো আমাদেরকে তো তারা শান্তি শৃঙ্খলাভাবে থাকতে দিচ্ছে না, আবার রাখছেও না।
তোমরা কি তৃ- তৃণমূল করো তোমরা? এসে কি দেখলে?
এসে আমি দেখলাম ওই সিভিক রাত চারটে ডিউটি দিছে।
কোনোদিন কি দেয়?
না, কোনো দিন দেয় না। তবে আমি চার দিন ছিলাম না, শুক্রবারে বাবার বাড়ি গেছিলাম কালকে।
এই যে যেটা শোনা যাচ্ছে বোম উদ্ধার হয়েছে নাকি আপনার বাড়ির পাশ থেকে, আপনার বাড়ির পাশ থেকে নাকি বোম উদ্ধার হয়েছে শোনা যাচ্ছে।
আ
তো আপ- তো এই আহ, এখানে কি বোমের কোনো কারবার চলে তাহলে?
তা আমি ছিলাম না তো বাড়িতে। কো না, তা দেখিনি তো।
কিন্তু আপনার এই বাড়ির আহ, পাঁচিলের পাশেই নাকি শুনছি বোম উদ্ধার হয়েছে।
তা আমি কোনো দিন দেখিনি, মানে আর বছর থেকে মার হচ্ছে, তাই এখানে কোনো বোম দেখিনি, বুঝছেন?
কাল রাতে পুলিশ এসেছিল?
কালকে রাত্রে আমি তো বলছি না, আমি বলছি ওই বাবার বাড়িতে চার দিন ছিলাম, দিয়ে আমি বিয়ে বই গেলে পাঁচটার সময় এলাম, দিয়ে এসেই আমি শুয়ে পড়েছিলাম, মানে আমার শরীর খারাপ করছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রাতে পুলিশ এসেছিল, কোনো খবর পেয়েছেন?
রাত্রে বলছে পুলিশ এসেছিলো, আমাদের আমাদের যে সিভিক পুলিশ করে সিভিক, ওই বলছিল যে হ্যাঁ পুলিশ এসেছে, তাই বলছিল।
হ্যাঁ, কি করছিল তারা এসে, কি করেছে
আমি বলছি না কিছু দেখিনি আমি।
তাহলে?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে, কিন্তু আমরা বলছি না, আমি শুয়ে সেই পাঁচটার সময় বা এলাম বাড়িতে, দিয়ে আমি ওই এইখানে এতে কী করছি, ফ্যান চালিয়ে নিয়ে আমি শুয়ে পড়েছিলাম।
আচ্ছা, হুম
সকালে উঠলাম ভোর ঝুঁচকিতে ঝুঁচকিতে দেখছি চারটে পুলিশ সিভিক আছে এরকম।
হুম
তাই
কখনোই থাকে না, কিন্তু আজকে আছে।
হ্যাঁ, কখনোই থাকে না, কিন্তু কালকে রাতে ছিল। আর তার আগে ওই শুক্রবারই যে সকালে চলে গেছিলাম, তার আগে যে পুলিশ ছিল তাও আমি দেখিনি।
আচ্ছা, এবং আজকেও আছে দেখছেন?
হ্যাঁ, আজকে আছে, আমি তাই দেখছি, কালকে থেকে।
কি নাম আপনার?
আমার নাম রেশমিনা।
এই বাড়িটা আপনার?
হ্যাঁ।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.